তো দেখো ফ্রেন্ডস, ছাদে চলে এসেছি আর ভালোই রোদ উঠেছে। আর রোদের মধ্যে আমার চোখগুলো ছোট ছোট হয়ে যায়, আমি রোদে একদম তাকাতে পারি না। তো এই দেখো এখানে ব্যাগগুলোকে কেচে দিয়েছি, আর এখানে হচ্ছে কয়েকটা জামা কাপড় নিয়ে এসেছি। বেশি জামা কাপড় সব বারান্দাতেই দিয়ে দিয়েছি, কারণ অত জামা কাপড় নিয়ে আসা। ওই দেখো ওই গাছটা উল্টে গেছে, ঠিক আছে। বুঝলে? তো চলো রুটিগুলো দিয়ে দিই কাকগুলোকে, খেয়ে নেবে একটু। ছাদে খুব রোদ দিয়েছে। শীতকাল হলে কি হয়, ছাদে গাছগুলো খুব ভালো থাকে, মানে একটু যদি জল নাও দেওয়া হয় তো ভালো থাকে। ওই দেখো আমার ছেলে নিচে চলে গেছে, সেখানে গিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা নিচে চলে যাই, আরও কাজ আছে। তো আসছি, স্নান করব, পুজো করব, তো আসছি চলো। আর একটু রোদ গায়ে লাগছে, বেশ ভালোই লাগছে।